যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
বুকের ভিতর অনেক জোর,
আমরা দেশি গুলি কর।
তুমি কে আমি কে,
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা
পিলখানা পিলখানা,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিডিআর জেগেছে,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
চাকরি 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 চাই,
বিডিআরের চাকরি চাই,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
বুকের ভিতর অনেক জ্বর,
আমরা কিন্তু যাব না,
বুকের ভিতর অনেক জ্বর,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না।
তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা
পিলখানা পিলখানা,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আবু সাঈদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাঈদের বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই,
ভারতের দালালরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের আগ্রাসন,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
স্পেশাল কোডের কালো আইন,
ভেঙে দাও চুড়িয়ে দাও,
তারি লাগে তরি রে,
হাসিনারে ফাঁসি দে,
তারি লাগে তরি রে,
হাসিনারে ফাঁসি দে,
হাসিনার কালো আইন,
মানি না মানি না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না।
বেরিয়ে গেছে রে, বিডিআর কি চাই? বিডিআর চাই ন্যায় বিচার, বিডিআর কি চাই?
বিচার,
তুমি কে আমি কে,
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা
পিলখানা
জেগেছে রে জেগেছে,
বিডিআর জেগেছে,
তোমার আমার ঠিকানা
পিলখানা পিলখানা,
যমুনা রে যমুনা,
স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে যে
আমরা কিন্তু যাব না,
আজকে কিন্তু যাব না,
আমরা কিন্তু যাব না,
যমুনা। বিডিআর চাকরিচ্যুত বিডিআররা তারা কিন্তু
যমুনা রে যমুনা,
আজকে কিন্তু যাব না,
তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য কিন্তু তারা তাদের
আজকে কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
চাকরি ফিরে পাওয়ার জন্য কিন্তু
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
এই শাহবাগ থেকে আজকে সকাল 11টার দিকে কিন্তু তারা মার্চ
আমরা কিন্তু যাব না,
যমুনা রে যমুনা,
যমুনার দিকে অগ্রসর হয় এবং তারা কিন্তু
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনার দিকে এসেছেন এবং তাদের
বুকের ভিতর অনেক জ্বর,
বুক পেতেছি গুলি কর,
সব বিডিআররা এবং তাদের ফ্যামিলি
তুমি কে আমি কে,
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা
পিলখানা পিল,
লেগেছে রে লেগেছে,
পরিবার এবং পরিবারের ছেলে মেয়ে, তাদের ছেলে
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যা,
মেয়ে নিয়ে কিন্তু তারা এই শাহবাগ থেকে কিন্তু
দেশে যাবে অন্যায়,
হাসিনার কালো আইন,
যমুনার দিকে অগ্রসরিত হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে
মানে দাও ভরিয়ে দাও,
স্পেশাল কোডের কালো আইন,
যমুনাতে কিন্তু তারা অবস্থান করছেন এবং
ভেঙে দাও গুড়িয়ে দাও,
বাতিল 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 চাই,
তারা বলছেন তাদের যে তিন দফা
কোন ধারা বাতিল
পক্ষপালের অনুতারা,
দাবি রয়েছে, এই দাবিটি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা
চাই, বাতিল হবে,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
যমুনা রে না,
এই যমুনা ছেড়ে যাবেন না।
আমরা কিন্তু যাব না।
বুকের ভিতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভিতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না।
তাল বাহানা করিস না রে,
বড়ই বাড়ি ভুলিস,
বলিস না রে, বলিস না রে।
তাল বাহানা করিস না।
তাদের এই তিন দফা দাবিটি পূরণ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন, এমনই কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি।
ফয়জল ভাই যে জায়গায় থাকেন মঞ্চে যোগাযোগ করেন।
কি করেছে? তখন আমি বললাম এমন কোনো ঘটনা ইতিমধ্যে এই জায়গায় কোনো অনুষ্ঠিত হয় নাই। তারা পরবর্তীতে ওই সেনা অফিসারগুলি ফিরে এসে তারা আমাদের কাছে এই দাবি করছে। যখন বলছে না, তোমাকে এই কথা বললে চলবে না, তোমাকে বলতে হবে। বললাম কি বলতে হবে স্যার? বললো আমরা যেটা লিখে দিব তোমাকে সেটা ওই লেখা দেখে আদালতে বয়ান দিতে হবে। আমি বলছি না স্যার, আমার দ্বারা এই মিথ্যা সাক্ষী দিয়ে এই হাজার হাজার এই প্রশিক্ষণরত সৈনিকদেরকে আমি চাকরি হারা করতে পারবো না।
যমুনা রে যমুনা, বুকের ভিতর অনেক ঝড়, তুমি কে আমি কে, আবু সাঈদের বাংলা, দিয়েছি তো রক্ত, রক্তের বাংলা, তুমি কে আমি কে, বাতিল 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 চাই,
একজন সেনা অফিসার।
যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা।
তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। যুদ্ধ রে যুদ্ধ, মুগ্ধ রে মুগ্ধ, যুদ্ধ রে যুদ্ধ, যুদ্ধ রে যুদ্ধ। তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, ঠিকানা। ও বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড় আছে না? এই কারো সন্তান পড়তে পারে না, কারো সন্তান খেতে পারে না, কারো সন্তান স্কুলে যেতে পারে না। এটা কি বুকের ভিতরে ঝড় না? ওই বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। ওই ঝড় কি আছে? অনেক আছে, বিডিআর খেতে পারে না। আমরা নিরপরাধ ছিলাম না? তুমি কে আমি কে, তুমি আমি কি অপরাধ নাকি অপরাধী? আমরা নিরপরাধ। জানতে হবে, জানতে হবে, মুসলিমের জানতে হবে, কথা বলবে এবং যমুনা এখান থেকে কেঁপে উঠবে। একটা করে স্লোগান দেবো, মাননীয় এই ইন্টারভিউ গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কেঁপে উঠবে এরা কারা? এরা কি বিডিআর নাকি? এরা কি সেই সীমান্তের বাঘ কিনা? ও তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার ঠিকানা পিলখানা না, এখনকার ঠিকানাটা কোথায়? যমুনা। আপনারা ভুল বলতেছেন না? পিলখানার ঠিকানা বহু আগে ছেড়ে চলে এসেছি। 10 10 বার প্রজ্ঞাপন দিয়েছি, 10 10 বার সংবাদ সম্মেলন করেছি। আমরা উত্তরে গিয়েছি, পূর্বতে গিয়েছি, এবার এসেছি এটা কোন দিক? পশ্চিম। তাহলে এটা কি যমুনা না? আর কোন পিলখানায় যেতে চাই না। এখন চাই যমুনা কি রেজাল্ট দাস। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তারা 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 বাতিল চাই, তারা বাতিল চাই।